Dekha YouTube channel ও ফেসবুক পেজ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি ওসমান। আমি পর্যটন নগরী কক্সবাজার শহরের প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী লালদিঘির পাড়ে আছি। আজ আমি আপনাদেরকে লালদিঘির সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। লালদিঘি নামের সাথে কক্সবাজার শহরের অনেক ইতিহাস ঐতিহ্য মিশে আছে। দিঘিটি একসময় স্বচ্ছ পানিতে ভরপুর ছিল। শহরের মানুষজন পুকুরের পানি ব্যবহার করত নানান কাজে। লালদিঘি পার্ককে কেন্দ্র করে এখানে গড়ে ওঠে বিভিন্ন বাণিজ্যিক কেন্দ্র ও শহরের প্রধান বাস স্ট্যান্ড।
সময় এই লালদিঘির মধ্যে কোনো মানুষই বসতে পারতো না। হ্যাঁ, এত খারাপ অবস্থা ছিল। হ্যাঁ, তাহলে ওইটার জন্য উন্নয়ন কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ দেওয়া যায়।
আগে মানুষ বইতে পারতো, খারাপ আচরণ করতো, খারাপ মানুষ আছিল। এখন উন্নয়ন কর্তৃপক্ষে মানুষ বসার জায়গা করছে ভালোভাবে, আর জনগণ কীভাবে শান্তিভাবে বসবাস করতে পারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ব্যবসা কেমন চলতেছে আপনাদের?
চলতেছে আলহামদুলিল্লাহ।
কয়টা থেকে হয় আপনাদের ব্যবসা?
আপনার মূলত 6টা থেকে শুরু করি, রাত্রে 10টা পর্যন্ত, এই 5 ঘন্টা।
এখানে তো আপনারা ব্যবসা করতেছেন, আশেপাশে নোংরা হয় না? নোংরা পরিবেশের
আপনি আশেপাশে দেখেন তো কোনো নোংরা আছে কিনা। আমরা এসেই সবসময় পরিষ্কার করে রাখি, দেখেন সব পরিষ্কার।
জি জি,
ওই যে বিন আছে আমাদের, ওই যে বিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, ওইটা সচেতন থাকি, যেহেতু একটা পার্ক।
জি, ইনশাল্লাহ আমরা সব দিক দিয়ে সচেতন, আমরা নিজেরাও সচেতন এবং অন্য কাস্টমার যারা আছে তাদেরকে সচেতন করি।
হ্যাঁ, ওইটা আপনাদের। জি জি,
আমাদের বিন আছে আলাদা, ডাস্টবিন আছে, সবকিছুই আছে যতটা সম্ভব আমরা।
চেষ্টা করবেন প্লাস্টিক যেগুলা কাপ আছে ওইটা অ্যাভয়েড করার জন্য, ওয়ান টাইম।
না, আমাদের প্লাস্টিকের কোনো কাপ নেই, আমরা সব মাটির কাপ ইউজ করি, ঠিক আছে?
জি, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
প্লাস্টিকের কোনো সরঞ্জাম আমাদের নেই। ধন্যবাদ।
এক সময় কক্সবাজার শহরের লালদীঘি হয়ে ওঠে সড়ক যোগাযোগের প্রধান কেন্দ্রবিন্দু। এখান থেকে ছাড়া হতো সকল দূরপাল্লা ও আন্তঃপরিবহনের বাস। কিন্তু সময়ের প্রয়োজনে বাস টার্মিনাল শহরের বাইরে লারপাড়ায় স্থানান্তরের পর থেকে লালদীঘির গুরুত্ব কমতে শুরু করে। একসময় ভয়াবহ পরিবেশ দূষণের কবলে পড়ে লালদীঘি ও তার আশপাশ এলাকা। বেদখল হতে থাকে লালদীঘির পাড়, গড়ে ওঠে বিভিন্ন অবৈধ স্থাপনা। নানান অব্যবস্থাপনা, দখল, দূষণের কবলে পড়ে ঐতিহ্যবাহী লালদীঘি তার জৌলুস হারাতে থাকে দিন দিন। অবশেষে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের হাত ধরে 2018 সালে একটি সুষ্ঠু পরিকল্পনা প্রণয়নের মাধ্যমে লালদীঘি উন্নয়নের কাজ হাতে নেয়। 2020 সালে সার্বিক উন্নয়ন কাজ শেষ করে লালদীঘি ও পার্কটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। লালদীঘির পূর্ব ও পশ্চিম পাশে রয়েছে সুন্দর দুটি মসজিদ। দিঘির চতুর্পাশে রয়েছে ওয়াকওয়ে, পর্যাপ্ত বসার বেঞ্চ, রয়েছে ফুলের বাগান ও নানান বর্ণের বিভিন্ন গাছ। বর্তমানে কর্তৃপক্ষের সুষ্ঠু তদারকি ও নানান অব্যবস্থাপনার কারণে দিঘিটির অধিকাংশ লাইটিং ব্যবস্থা বিনষ্ট হয়ে গেছে, চুরি হয়ে গেছে পার্কের বিভিন্ন মূল্যবান সামগ্রী। কর্তৃপক্ষ দ্রুত সময়ের মধ্যে পূর্বের অবস্থানে নিয়ে আসবেন এই প্রত্যাশায় শেষ করছি আজকের ভিডিওটি।
আপনারা আমার ভিডিওটি যদি লাইক করেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটি লাইক দিয়ে আমার পাশেই থাকুন। খুদা হাফেজ। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।